হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রকি অফিসিয়াল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকে একটা নতুন ভিডিও, মানে কি বলবো, এটা নাম করা এবং কিছুদিন পরে এই জায়গাতেই আমরা প্রোগ্রাম করতে যাব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
আবারও তিনজনে বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও করার খোঁজে, কারণ ওরা বলছিল বেরিয়ে যে কোথায় কি যাবে না যাবে তা কোনো ঠিক করতে পারছিল না। আমাকে বলছে তুই যেখানে নিয়ে যাবি সেখানেই যাব। সেই জন্য আমি বললাম তাহলে আমি যেখানে নিয়ে যাবো সেখানে যাবি তো? বললো হ্যাঁ যাবো। আমি তাহলে চ বড়গাছিয়া একটা প্রোগ্রাম করার কথা আছে, সেখানে চ ঘুরে আসি, সেখানের পরিবেশটা দেখবি কেমন। ঠিক আছে, এটা হচ্ছে বড়গাছিয়া যাওয়ার রাস্তা। সোজা রাস্তাটা যাচ্ছে লক্ষণপুর, লক্ষণপুরের বাঁদিকে আমরা যাব হরিদেবপুরের কাছে যাব। ঠিক আছে, এই সেই জায়গা, এই জায়গাটা পার্বতীপুর। এই পার্বতীপুর এমন একটা জায়গা, এখানে বিশাল নাম। কেন নাম, যে কী কারণ নাম সেটা আমি বলছি। কারণ এইখানে চুল তৈরি হয়, ঠাকুরের যে দেবদেবী যে ঠাকুর, সেই ঠাকুরের চুল এখানে তৈরি হয় এবং এই চুল এখান থেকে বিভিন্ন জায়গায় পাড়ি দেয়, এই চুল বিক্রয় হয় আর কি। এখানে দেখছেন চুল, এই দেখুন দুধারে চুল ঝুলছে। হ্যাঁ, দুধারে দেখুন চুল তৈরি হচ্ছে, মানে কালারিং করছে আর কি। ঠিক আছে, মানে এই জায়গাটা এমনই, পার্বতীপুর, এই জায়গাটার নাম হচ্ছে পার্বতী। এই জায়গা দেখেন দুদিকেই চুল শুকনো হচ্ছে, এই চুল শুকনো হয়ে এবং এই চুলকে স্ট্রেট করে এই চুল আবার বাইরে বিক্রি হবে। তারপরে পুজোর সময় বা পুজোর আগে দেবদেবীর মাথায় দেখতে পাবেন এই সেই চুল। ঠিক আছে, দেখেছেন দুধারে সবুজে সবুজ, মানে দেখার মতন জায়গা। দুধারে এমন একটা সৌন্দর্য জায়গা, মানে দুধারেই চাষ হচ্ছে, বিভিন্ন রকমের চাষ, মানে দুদিকেই, একদিকে পুরো গ্রোটালটাই রয়েছে, পুরো ধান ক্ষেত, দেখেছেন পুরো সবুজে সবুজ। মানে এই ধান মানে গ্রামে ঘরে দেখতে পাবে অনেক জায়গায় থাকে না। ঠিক আছে, এদিকে পুরো ধানে ভর্তি, মাঝে মাঝে আবার শাক গাছও আছে, শাক বিভিন্ন রকমের শাকপালা তৈরি হচ্ছে আর কি। ঠিক আছে, কিন্তু এখানে জনসংখ্যা মানে খুবই কম, মানে এই যে দোকানপাটগুলো দেখছেন মানে দুধারে খুব কম, মানে জন জনমানব তো নেই, সে দোকান থাকবে কী করে? মানে দুটো, মানে এই রাস্তাটা গেছে পুরো ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফে অনেক যারা যারা গেছেন তারা এই রাস্তাটা হয়তো চিনতে পারবেন বা চিনবেন। ঠিক আছে, এটা একটা পঞ্চায়েত অফিস, পঞ্চায়েতের অফিসটা টপকালি কাছেই রয়েছে শ্মশান। মানে এই রাস্তাতে তিনটে মোট শ্মশান রয়েছে। সেই তিনটে শ্মশানের মধ্যে প্রথম শ্মশানটা আমি তো আপনাদের দেখাচ্ছি। আমার কথা শুনে সঞ্জু আর সঞ্জীব আর গুড্ডু ভীষণ খচে গেছে, জানেন তো। কারণ হচ্ছে আমি যেই বলেছি এখানে মোট তিনটে কি চারটে শ্মশান রয়েছে, ওরা বলছে কি রে খালি শ্মশানই দেখাবি, শ্মশানই দেখাবি আমাকে? আমি বলছি না না, এই সেই শ্মশান দেখাচ্ছি মানে কি তোকে শ্মশানে যেতে হবে তা তো নয়, এই সেই সেই কথাটা বলিস না। ঠিক আছে, এই যে দেখছেন ডান দিকে শ্মশানটা ফেলে চলে এলাম।
ঠিক আছে, প্রথম শ্মশান এটা। এই যে দেখছেন দুধারে দেখছেন পুরো ধানের ক্ষেত, মানে মনে হচ্ছে ধানের ক্ষেতে ঢুকে ছবি তুলি বা ভিডিও করি, মানে এত সুন্দর জায়গা। আর সকালবেলা থেকে বেরোইনি তো, বেরিয়েছিলাম দুপুরবেলা থেকে, মানে সেই টাইমটা এমনই মানে সময়, মানে রোদটা কমে গেছে। আর মাঠে ঘাটে পুরো লোক বসে আড্ডা মারছে, কারণ সকাল থেকে বিশাল রোদ। এই রাস্তায় রোদেতে মানে লোক দেখতেই পাবেন না, মানে রোদ রোদেতে পুরো খাখা করছে এই রাস্তাটা, মানে জনমানব থাকবে না তখন এই রাস্তাতে, ঠিক আছে। আর মানুষ তো দূরের কথা। দেখেছেন পুরো যাচ্ছি তো যাচ্ছি, মানে রাস্তার কোনো শেষ নেই। আর সকালবেলা এত রোদ থাকে, সেই রোদ থাকাকালেই মানে লোক যাতায়াত বেশি করে না এই রাস্তাটায়, খুব কম। দেখেছেন দুধারে খালি সবুজ, আর কিচ্ছু নেই। দেখুন ধান সব পেকে গেছে, হলদে হয়ে গেছে, দেখেছেন? দেখুন পুরো হলদে হয়ে গেছে একদম ডান দিকে। আর এটা জঙ্গল, পোড়ো বাড়ি, ঠিক আছে। দেখেছেন কত খেজুর গাছ, মানে মনে হচ্ছে মানে আমরা গ্রামে ঘুরতে এসেছি এমন ব্যাপার একটা, মানে দেখার মতন পরিবেশ এই ল মানে বড়গাছিয়া পার্বতীপুর। আর এখানে দোকান খুব কম, এই যা দোকানগুলো দেখছেন আমাদের ভিডিওতে, এই এই কটাই দোকান আর কি, বেশি দোকান নেই। এই দেখুন আড্ডা মারছে। গরমকালে এই সময়টায় মানে বিকেলে চারটের পর থেকে লোক কোথাও থাকুক আর না থাকুক এই মাঠে ঘাটে বসে থাকবেই, কেন এত সুন্দর হাওয়া দেয়, মানে উঠতে ইচ্ছা করবে না যে উঠে গিয়ে আমি বাড়ি চলে যাই, মানে এত সুন্দর জায়গা হবে না, এত হাওয়া দেয়, ঠিক আছে। আর শহরে তো গাছপালা খুব কম, সেই জন্য হাওয়া দেয় না। গ্রামে ঘরে প্রচুর গাছপালা তো, মানে এত হাওয়া দেয়, মানে ঘুম পেয়ে যাবে যে খেতে পেতে শুয়ে পড়ি, ঠিক আছে। এই যে ক্ষেতগুলো রয়েছে, খেতে আড্ডা মারতে মারতে দেখবে দেখবে ঘুমিয়েই পড়বে সবাই। আমরা হলে তো ঘুমিয়ে পড়বো, কেন আমরা শহরে থেকে অভ্যস্ত তো, গ্রামে গেলে ধরো একটা মানে আলাদা একটা ইমেজ, ঠিক আছে, মনে হবে যেন আমরা মানে ঘরেই ঘুমিয়ে পড়েছি। আর এই রাস্তাটা প্রচুর ভেতরে, মানে আমরা যে জায়গাটা যাব অনেকটা লং রাস্তা, মানে যাচ্ছি তো যাচ্ছি, যাত্রা রাস্তার কোনো শেষ নেই। আর এত যে টাইমে আমরা বেরিয়েছিলাম সেই টাইমে সকালবেলা গরম ছিল, ঠিক আছে, মানে দুপুরবেলা আমরা গরম ছিল, মানে এত রোদ খাঁখা করছে যে কি বলবো। চলেই এসেছি কাছাকাছি, এই যে লক্ষণপুরের রাস্তার সামনাসামনি চলে এসেছি তিনজনে মিলে, দেখেছেন তিনজনে ছবি তুলছি। হ্যাঁ চ একটা ভিডিওই কর। ও দেখ ও পেছনে বসে আছে, উকি মারছে। লোক চুরি করা চুরি করার পর উকি মারে, এরা চুরি করার আগে উকি মারছে। মানে আমি না সিম্পল একটা বললাম আর কি, কিছু মনে করবেন না যেন এই আমার কথা শুনে, ঠিক আছে। আমরা তিনজনই খুবই ভালো মানুষ। হ্যাঁ দেখেছেন ও আবার তেরে নামের চুল আবার স্টাইল করছে, মানে ভিডিও দেখে। এই যে দেখেছেন, এবার পর লক্ষণপুর হাই স্কুল দেখা যাবে।
Five minutes later.
এই যে আমরা ঢুকে পড়েছি সেই লক্ষণপুরের পার্বতী মানে হরিদেবপুর। এটা হচ্ছে হরিদেবপুরের রাস্তাটা। এই রাস্তায় একটা শ্মশান আছে, ডান দিকে দেখছেন একটা শ্মশান, এর পেছনে একটা একটা শ্মশান আছে, ঠিক আছে। মানে আগে একটা শ্মশান দেখাতে পারলাম না কেন ভিডিওটা তখন হয়নি। এই রাস্তাটা পুরো যাচ্ছে হরিদেবপুর চালা চালকল মাঠ, ঠিক আছে। দেখেছেন পুরো এই যে ধান চাষ দেখেছেন, পুরো ধানে ধান, মানে যে এটা ক বস্তা ধান হবে তার কোনো ঠিক নেই, মানে এত ধান। আর এই রাস্তাটা অনেকটা ভেতরে, মানে এখানে অনেক লোকই আমাকে চেনা, মানে যেহেতু এইদিকে কাজের সূত্রে অনেক লোকের সঙ্গে আলাপ আলোচনা সব হয়ে থাকে, মানে দীর্ঘদিন এই সময় এই কাজের সূত্রে এখানে থাকা হতো, ঠিক আছে। এখানে আমাদের মদনদা বলে একজন আছে, তাদের বাড়ি যাওয়ার কথা ছিল, বা মানিকদার বাড়ি। মানিকদার বাড়িতে আমাদের একটা গানের প্রোগ্রাম ছিল, সেই গানের প্রোগ্রামের ওখানে কথা বলবো বলে তার সেখানে গিয়েছিলাম, ঠিক আছে। তখন সেই ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে, দেখাতে পারবো না, পরবর্তী ভিডিও আমরা দেখাবো, ঠিক আছে। এই দেখছেন পুরো মানে রাস্তাটা কি বলবো, মানে গ্রামে ঘরে রাস্তা মানে একটা আলাদা একটা এ। আগেকার শহরে ছিল, শহরের রাস্তা ভালো ছিল, কিন্তু গ্রামের রাস্তা অতটা লোক ভালোবাসতো না, মানে যাতায়াত করতো না। এখন গ্রামের রাস্তা এত ভালো হয়ে গেছে, শহরকে টপকে দিয়েছে। দেখেছেন পুরো ঢালাই রাস্তা। মানে এটা একটা স্কুল, এই স্কুল বলছে এটা ক্লাব ঘর, আমার বন্ধু বলছে এটা স্কুল, আমি না কি স্কুল নয়, এটা ক্লাব ঘর। এই যে দেখছেন পুরো রাস্তাটা পুরো পরিষ্কার, মানে তখনকার দিনে গ্রামে ঘরে এত রাস্তা পরিষ্কার ছিল না, এখন যা পরিষ্কার হয়ে গেছে। দেখেছেন পুরো যাচ্ছি তো যাচ্ছি, মানে অনেকটাই পথ আর কি, এর পথের কোনো শেষ নেই। সামনেটা দেখছেন আইসক্রিমে প্রচুর ভিড়, মানে বাচ্চাদের গ্রামে ঘরে বুঝতেই পারছেন বাচ্চারা আইসক্রিম পেলে সবাই একটু দা দাঁড়ান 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 সবাই মিলে হাগড়ে পড়ে ক্যারি, মানে হুমড়ি খেয়ে পড়ে মানে কেনার জন্য, ঠিক আছে। আমরাও ভাবলাম যে চ আমরা আইসক্রিম খাই, বললো আইসক্রিম খেতে হবে না, একটু এগিয়ে সব। এখানে গ্রামে না খুব ভালো ফুচকা বিক্রি হয়, মানে গ্রামে ঘরে গেলে দেখবেন ফুচকা একটা আলাদা টেস্ট, মানে শহরের থেকে গ্রাম অনেক বেটার। আর গ্রামে ঘরে রাস্তা মানে এই এই গ্রামটা একটু অন্যরকম, কেন এই দেখছেন মাটির বাড়ি, খুব একটা মাটির বাড়ি দেখতে পাবেন বলে মনে হয় না, কেন সব বাড়ি এখন এই ঝড় ফড় হয় বলে না সব বাড়ি ইট ইট দিয়ে গাঁথুনি করে নিয়েছে, মানে মাটির বাড়ি খুব কমে গেছে। মাটির বাড়ি আছে, নেই তা বলবো না, মানে খুবই কম। এই যে দূরে মন্দিরটা দেখছেন, এই মন্দিরেটা একটা হরিসেবা হয় প্রত্যেক বছরই হয়, আর সেই হরিসেবার সময় আমরা আসতাম ঘুরতে। আর ডান দিকে যে মাঠটা দেখছেন, মাঠেতে যাত্রাপালা হতো, আমরা দুদিন দেখেও গেছিলাম, ঠিক আছে। কাজের সূত্রে এসে চ তাহলে যাত্রা দেখে যাই একটু, কিন্তু আমরা এবারে আসছি এই গানেরই প্রোগ্রামে। হ্যাঁ, ওই চালকল চালকল ধারে ওখানে আমাদের একটা শীতলা পুজো হয়, ওইখানেতে আমরা গান করতে আসবো। এই যে সামনে দেখছেন একটা মানে ডোবা মতন আছে, সেই ডোবার উপরে একটা ব্রিজ মতন করা আছে। এই ব্রিজটা আগে ভেঙে গেছিলো, আবার সরকার থেকে করে দিয়েছে, পঞ্চায়েত প্রধান থেকে। দেখেছেন পুরো পরিষ্কার হয়ে গেছে একদম ব্রিজটা, মনে হচ্ছে এই নতুন তৈরি করেছে। এই ব্রিজটা আবার বলা হলো ছবি তুলবো, আমি তাহলে ঘুরে আসি, এসে ছবি তুলবো। এই যে সামনে দেখছেন, এই যে বাঁকটা খাবো, বাঁকটা খেলে দেবে। এইখানটা হচ্ছে মদনদার বাড়ি। মানে এইখানে একটা মানে নাম করা লোক, ইনি অনেক লোকের উপকার করে থাকেন, মানে ইনি পঞ্চায়েতের একটা সদস্য হন, ঠিক আছে। দেখেছেন মাঠঘাট দেখুন, পুরো মানে কি বলবো শাক পাতলায় ভর্তি। দেখেছেন পুরো নোটে শাক হয়েছে, বেতো শাক হয়েছে, নোটে শাক হয়েছে, আর এদিকে টমেটমের গাছ হয়েছে বিভিন্ন রকম। এই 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 যে মাঠটা দেখছেন, এখানে ভুট্টা চাষ হয়। এরা প্রতিবার ভুট্টা করে, কিন্তু এবারে দেখছি পুরো শাকপালা বসিয়ে দিয়েছে। এ দেখেছেন পুরো নোটে শাক ভর্তি, দেখুন মানে কি বলবো। আমার বন্ধুরা বলছে কোথায় রে তোর ফুচকার ফুচকাওয়ালা? আমি দাঁড়া একটু ওয়েট কর, দেখবি সবাই দেখবি ফুচকাটা দেখতে পাবি। কেন গ্রামে ঘরে থাকে না, সাইকেলে করে বিক্রি করে, অনেক পাড়ে গায়ের ভেতর ঢুকে থাকে তো হট করে মানে পাওয়া যায় না। মানে পাবেন, পাবেন না তা নয়, পাবেন, একটু মানে সবুর করলে সবাই দেখতে পাবেন। এই দেখেছেন এইদিকে এইটা একটা স্কুল, বাচ্চাদের প্রাইমারি স্কুল। এই দেখেছেন প্রাইমারি স্কুল এটা। ডান দিকে একটা মন্দির আছে, কি সুন্দর মন্দিরটা। গ্রামে ঘরে দেখবেন কিছু না হোক মন্দির মসজিদ এইগুলো কিন্তু দেখবেন ভালোভাবে তৈরি করে, মানে অনেক ডিজাইন করে তৈরি করে, মানে দেখার মতন। মানে দেখেছেন কীরকম দোকান রয়েছে, মানে সেরকম দোকানপাট এখানে থাকে বলে মনে হয় না আর কি। মানে থাকে কিছু চায়ের দোকান, কিছু মুদি মানে ছোটোখাটো মুদিখানার দোকান, মানে বিশাল মানে শহরে যেমন হাইফাই দোকান থাকে সেই সব হাইফাই ওখানে থাকে না, ঠিক আছে। মানে আমরা চলে এসেছি কাছাকাছি। দেখেছেন এই দেখুন কত মানে শাক হয়ে পাট শাক এটা, এগুলো পুরো পাটের ক্ষেত। মানে পাট হট করে তোলে না, পাট দু রকমের কাজ হয়, খায় এবং পাট অনেক রকমের কাজে লাগে আর কি, ঠিক আছে। এই দেখেছেন শাক তুলছে, দেখেন চাষিরা, কি সুন্দর লাগছে না, মানে দেখার মতন। মানে এই দৃশ্য গ্রামে না গেলে কেউ দেখতে পাবেন না এরকম, শহরে তো থাকেই না, ঠিক আছে। দেখেন মানে চলেই এসেছি কাছে, মানে আর কিছুটা এক কিলোমিটার গেলেই মানে আমাদের ওই জায়গাটা চলে আসবো আর কি। এই দেখুন কি সুন্দর, এই দেখুন ধান ফান সব আছে। এই দেখুন সামনেই মনে হয়, এই দেখুন ফুচকার তো ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, ওরা দাঁড়া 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 ফুচকা খাবো, ওরে ফুচকা খাওয়ার জন্য চলে এলাম। তিনজনে মিলে ফুচকা খাচ্ছে। আগে সরি, ও বলে একটা ভিডিও কর, দেখেন তিনজনে আমি ভিডিও করলাম। ও বলছে কি রে মেন লোককে দেখা, মেন লোককে দেখাবি না? বলে ও বলে দেখা দেখা দেখা, মেন লোক আমাদের মেন লোক দাঁড়িয়ে আছে, দেখা ওকে। <laughs> ও বলছে দাঁড়া দেখাচ্ছি, তখন হাই করলাম, ফুচকা খাওয়া গেলো, কথা বলা হয়ে গেলো। আবার ব্যাকে এসে সেই ব্রিজটাতে গেছে তিনজনে মিলে আগে ছবি ভিডিও করছিলাম, ভিডিও করলাম, তিনজনে মিলে সেলফি তুললাম। দেখেছেন বিশাল এনজয় করেছি। মানে সেদিনকে ওদেরকে নিয়ে গেছি, ওরা বলছে তুই আজকে এত ভালো জায়গায় নিয়ে এসেছিস যে মানে বলার মতন নয়, ঠিক আছে।
ওখান থেকে ফেরার পথে দেখলাম ডান দিকে বিশাল একটা চাষের মানে বিশাল জমি, সেখানে ভালো রকমের ভালো নোটে শাক, বেগুন গাছ, মানে বিভিন্ন রকমের ধান ক্ষেত চাষ হয়েছে। ওরা বললো চ চাষের খেতে একটু ঢুকবো। এটা দেখছেন, এটা বেগুন গাছ, মানে এই বেগুন গাছ, আর পাশে দেখছেন এটা লঙ্কা গাছ। মানে এই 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 রাউন্ডটার ভেতরে মানে দু রকমের গাছ আছে। আর এটা দেখছেন নোটে শাক, মানে ওটা কি বড় নোটে আর কি, ঠিক আছে। ওরা বললো নে তাহলে চ একটা ছবি তুলি। ও বললো একটু চ ভেতরের দিকে ঢুকি। ওরা দেখাচ্ছে এই দেখ লঙ্কা গাছ, এ দেখ বেগুন গাছ। আমি তুই দেখ, আমাকে দেখাস না, আমি সব জানি কোথায় কী আছে না আছে, ঠিক আছে। কেউ তো আমি নিয়ে গেছি বলেই বললাম, নাহলে আমি আমিও জানতাম না, ঠিক আছে। বিশাল ভালো জায়গা, মানে সুন্দর জায়গা ঘোরার মতন। মানে গ্রামে ঘরে যদি কেউ ঘুরতে যান এইসব জায়গায় যাবেন, খুব মন ফ্রেশ হয়ে যাবে। মানে কোনো যদি ঘরেও ঝামেলা হয়ে থাকে ওই জায়গায় মানে ঘুরে আসুন, মানে খানিকক্ষণের জন্য বা এক ঘন্টা দু ঘন্টার জন্য থেকে আসবেন, দেখবেন বিশাল মন ফ্রেশ হয়ে যাবে। এই দেখেছেন পুরো মানে ক্ষেত, এখানে পাট শাক, নোটে শাক, এই যে ডান দিকে দেখছেন হলদে হয়ে আছে, এগুলো সব ধান চাষ হয়েছে। এই দেখুন নোটে শাক হয়েছে, ঠিক আছে। বিশাল চাষ, মানে দেখার মতন। আর মাঝখান দিয়ে টাওয়ার বলে এইসব জমি বিক্রি হয় না, ঠিক আছে। ধান খেতে কাজ কাজে লাগিয়ে দিয়েছে। ওরা দুটো আসছে দেখেছেন, একদম তেরে নাম করতে করতে ও যেন কখনো প্যার হে, দেখেছেন বোতল না ঘোরাতে ঘোরাতে আসছে। কি বলবো, এত ভালো জায়গা। ওরা বলছে ঘুরিয়ে আমাদের তোর মন ভালো করে দিলি, ঠিক আছে। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করা যাক। আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের সঙ্গে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।